আসসালামু আলাইকুম। যারা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে প্যান্ট খুঁজতেছেন তারা আমাদের আজকের ভিডিওটা দেখতে পারেন। আমরা আজকে আপনাদেরকে খুবই চমৎকার কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। অ্যালকোর ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর হচ্ছে প্যান্ট আমরা আপনাদেরকে আজকে দেখাবো। এই প্রোডাক্টটা সরাসরি দেখলে আপনার বোঝার উপায় থাকবে না যেটা আসলে অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা কপি প্রোডাক্ট। এতটাই বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট আমরা নিয়ে চলে এসেছি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনারা এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু বাংলাদেশে দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে না। হয়তোবা আপনাদেরকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিবে, কিন্তু টাকা ফেরত কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে না। আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে Samia Fashion থেকে, যারা রেগুলার প্রোডাক্ট হচ্ছে পারচেস করতেছেন, হোলসেল নিতেছেন নিজেদের শোরুমের জন্য, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আজকের যে অ্যালকটের যে প্যান্টটা আমরা আপনাদেরকে দেখাবো এটা আপনারা চোখ বুজে নিয়ে নিতে পারেন, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই দিতেছি। প্রোডাক্ট সম্বন্ধে বেশি কিছু ভাই বলবো না, খুব অল্প পরিমাণে প্রোডাক্ট আছে, এই জন্য বেশি কিছু বলে আসলে প্রোডাক্ট সেল করার মতন অবস্থায় নাই এই প্রোডাক্টটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা গতকালকে আমার কাছে স্যাম্পল আছে, তার আগেই মোটামুটি আমার কাছে প্রায় প্রায় সাত আটশো পিসের মতো হচ্ছে অর্ডার অলরেডি চলে এসেছে। চোদ্দোশো থেকে পনেরোশো পিসের মতো একটা কোয়ান্টিটি আমার কাছে আছে। অনেকদিন প্যান্টে ভিডিও দেয় না, তার জন্যই শুধুমাত্র প্যান্টে ভিডিও দেওয়া। প্রোডাক্টটা যদি হচ্ছে আপনাদের যদি কারো পছন্দ না হয় তাও কোনো ভাই আফসোস নাই, কারণ হচ্ছে যে প্রোডাক্ট এখন বর্তমান দেখেন আমরা কিন্তু অনলাইনে কিন্তু খুব কম আপডেট দিচ্ছি, কারণ হচ্ছে প্রোডাক্ট যাই স্টক হইতেছে প্রোডাক্ট সেল হয়ে যাইতেছে, যে জন্য আমরা আপনাদেরকে ওই পরিমাণে কিন্তু আপডেট দিতে পারতেছি না। অনেকেই বলতেছে যে ইমন ভাই আপনারা কি প্যান বানানো বন্ধ করে দিচ্ছেন, ভাই ব্যবসা কি ছেড়ে দিচ্ছেন নাকি, আগের মতো আপডেট পাইতেছি না। তো বিষয়টা হচ্ছে যে ভাই এখন আসলে সেইভাবে সময়ও পাওয়া যায় না ভিডিও করার। আপনাদের আল্লাহর রহমতে আমাদের যে পরিমাণে রেগুলার কাস্টমার আছে, প্রতিনিয়ত যে পরিমাণে আমরা ফোন দিতেছে, তাতেই আমরা দেখছি আমাদের কাছে যে প্রোডাক্ট হচ্ছে আছে, আমাদের যতটুকু আমাদের ক্যাপচার আছে আর কি, মানে যতটুকু আমাদের ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী হচ্ছে আমরা আপনাদেরকে প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারতেছি না। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই আজকের যে অ্যালকটের প্রোডাক্টটা আছে ভাই, এটা প্যাটার্নটা কিন্তু মাথা নষ্ট একটা প্যাটার্ন, প্যাটার্নটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, অরিজিনাল একটা প্রোডাক্ট দেখলেও আর আমার এই প্রোডাক্টটা দেখলে পরে আমার এই প্রোডাক্টের দিকে তাকাইতে হবে, এটার প্যাটার্নটা এত সুন্দর প্যাটার্ন করা। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক আর এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। এই প্রোডাক্টটা গয়নাগাটি আর কি, একটা কথা আছে না যে মেয়ে বিক্রি হয় সাজে আর হচ্ছে কাপড় বিক্রি হয় ভাজে। তো এই যে যে একটা জিনিস আমি যদি আপনাদেরকে বলি, এটার ব্যাক আমি যদি বলি কয়েন পকেটে এমব্রয়ডারি করা আছে, রিপিট বাটনগুলা অরিজিনাল অ্যালকটের দেওয়া থাকবে। বাটনগুলা জাস্ট আপনি একটু দেখেন, অ্যালকটের প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে বাটন লাগানো। এখানে যদি একটু আমি দেখাই দিই আপনাদেরকে, ওয়াইকিকের মোটা জিপারটা দেওয়া, হ্যান্ডটেক ওয়েস্টেক দেওয়া আছে। তারপর হচ্ছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, পকেটে প্রিন্ট করা, এটা কিন্তু অনেকে ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে কালো কালার দিয়ে হচ্ছে প্রিন্ট করে, আমাদের এটা কিন্তু নেভি কালার দিয়ে হচ্ছে প্রিন্ট করা, যেহেতু অ্যালকটের অল অ্যাক্সেসরিজই আসলে নেভি কালারের মধ্যে থাকে, যে জন্য ওইটার কালারের সাথে অ্যাডজাস্ট করে এইটার প্রোডাক্টের হচ্ছে কালারটা করা হয়েছে। ব্যাক সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তিনটা প্রোডাক্টই খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এইটা ব্লু ওয়াচ যেটা দেখতে পাচ্ছেন পাঁচশো বিশ টাকা প্রাইস পড়বে, থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে।
আর একটা কথা মনে রাখবেন, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ভাই ফেরত নিয়ে নিচ্ছি, এটা নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকতে পারেন। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে নাকে তেল দিয়ে ঘুমানোর মতন একটা অবস্থা হবে আপনার, যে প্রোডাক্ট যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন। আপনি ভাই ছয় মাস নাই এক বছর পরেও আপনি হচ্ছে আমাকে প্রোডাক্ট ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকেন। প্রোডাক্ট কিনতেছেন মানে Samia Fashion থেকে টাকা ব্যাংকে রেখে দিতেছেন, কোনো একটা টাকাও লস হবে না ভাই। একটা জিনিস চিন্তা করেন, এই যে ব্ল্যাকের প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে চারশো সত্তর টাকায় দিতেছি। প্রোডাক্টের ফেব্রিক আছে সাড়ে বারো অংশের ফেব্রিক আছে। প্রোডাক্টের কোয়ালিটি তো আমরা হচ্ছে ব্লু কালারটা দেখাই দিলাম, অ্যালকোটেটা খুব কাছ থেকে দেখাইতে গেলে আসলে ঘোলা চলে আসবে, এই জন্য দেখাই দিচ্ছি। এটা একবারে পিওর জেড ব্ল্যাক থাকবে, সাড়ে বারো অংশের ফেব্রিকের মধ্যে। এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি চারশো সত্তর টাকা। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় যে আমরা অনেক বেশি প্রফিট করতেছি? আমরা নির্ধারিত একটা প্রোডাক্টের নির্ধারিত সামান্য একটা প্রফিট করে প্রোডাক্টটা সেল করে দিই, কারণ প্রতিনিয়ত আমাদের হচ্ছে, আমি যদি বলি আমার পার ডে প্রায় বারোশো থেকে তেরোশো পিসের মতো ডেনিম ম্যানুফ্যাকচার হয়। তো আমার এই প্রোডাক্টটা আসলে সেলও তো ভাই করতে হবে। মাসে চল্লিশ বিয়াল্লিশ হাজার পিস ডেনিম প্যান্ট বিক্রি করা কিন্তু চারটিখানি কথা না। এই প্রোডাক্টটা কিন্তু আমি যেমন তৈরি করতেছি আমার বিক্রিও করতে হবে। তো এই জন্যে আমি একটা জিনিস চিন্তা করি যে প্রোডাক্টে প্রফিট কম করব, সেল বেশি করব, দুইটা জায়গা থেকে আমার সমান চলে আসবে। তারপর আবার কাস্টমারের কাছ থেকে বিক্রি করতে না পারলে আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নিতেছি। একটা জিনিস হচ্ছে যে এইগুলোতে ভাই আসলে কাঁচামাল প্রোডাক্ট না, যে কাঁচামাল এক দুই দিন রেখে দিলে প্রায় নষ্ট হয়ে যাবে, কারো না কারো কাছে ঠিকই চলে যাবে। আপনি একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে পারচেস করতেছেন, যদি বিক্রি করতে না পারেন ফেরত দিলে টুডে টুমোরো আমার কাছে দেখা গেছে কেউ না কেউ কিন্তু নিয়ে যাবে। এই যে আমরা দীর্ঘ তেরো বছর ব্যবসা করতেছি, এই তেরো বছর ব্যবসার মধ্যে লাখ, মানে আমি যদি বলি যে কোটি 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 টাকার প্রোডাক্ট বিক্রি করছি, আবার আমি যদি বলি যে মোটামুটি কোটি কোটি টাকার প্রোডাক্ট আমরা রিটার্ন নিয়ে নিছি। কতজন আছে বিদেশ চলে যাইতেছে, কতজন আছে দোকান আছে অন্য ব্যবসা করতেছে। তো বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা থাকে না মানুষের, সবাই তো আসলে একটা ব্যবসা নিয়েই দেশে অনেক সময় পড়ে থাকে না, সবাই দেশে জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য বিভিন্ন কিছু করতে চায়। অনেকে সরকারি চাকরি হয়েছে, কেউ বিদেশ চলে যাইতেছে, এই ধরনের লোকের কাছ থেকে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিয়েছি। তো তাদের ভালোবাসা কিন্তু আমরা এখনও পাই। আমি এখনও দেখছি অনেক সময় দেখছি যে আমি যখন ইউটিউবে কমেন্ট পড়তে যাই, অনেক সময় দেখি যে অনেক পুরাতন কাস্টমার যারা দেখছে পাঁচ সাত বছর আগে প্রোডাক্ট নিচ্ছে আমাদের কাছ থেকে, তারাও আমাদের এখনও ভিডিও দেখে। বলে যে ইমন ভাই আমরা এখন হিসেবে অনেকেই আমার লাস্ট সেদিনকে একজন ফোন দিছে, বলছে ভাই বিদেশে আছি, গার্মেন্টসের ব্যবসা করছিলাম, বিদেশে চলে আসছি, আল্লাহর রহমতে আপনাদের তো ভালো আছি, যদি বাংলাদেশে আসি আবার কাপড়ের ব্যবসা করব এবং কাপড়ের ব্যবসা করলে আপনার কাছ থেকেই করবো। তো ভাই এই যে একটা ভালোবাসা, এটা কি টাকায় মেলে বলেন? তো এই জিনিসটার জন্য আমরা ফেরতের অপশনটা রাখি, যাতে আমার কোনো একটা কাস্টমার যাতে আমার কোনো একটা প্রোডাক্টে ধরা না খায়, সে যাতে বলতে না পারে যে Samia Fashion প্রোডাক্ট কি প্রোডাক্ট বিক্রি করে, যে তার প্রোডাক্ট বিক্রি করতে পারি না। এই একটা কথার জন্য আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নেই। ভাই আমি খারাপ প্রোডাক্ট বিক্রি করি, ভালো প্রোডাক্ট বিক্রি করি, প্রোডাক্ট আপনার যদি সেল করতে না পারেন আপনি আমাকে ফেরত দিয়ে দেন, আমি তো ফেরতের অপশন আছে, আমি টাকা ফেরত দিয়ে দিতেছি।
তো এই জন্য সবার উদ্দেশ্যে বলবো, যারা আজকে ভিডিওটা দেখতেছেন, যারা এখনও ব্যবসা করেন নাই বা করার ইচ্ছা আছে বা হচ্ছে আপনারা অলরেডি ব্যবসা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে একবার হইলেও Samia Fashion ভিজিট করেন, তাহলে মুগ্ধ হয়ে যাবেন। আমাদের প্রোডাক্ট বিক্রি করার সিস্টেমটা আমরা কতটা সুন্দরভাবে একটা সিস্টেম রাখছি যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নিই, কোনো রেশিও ভাঙলে কোনো অসুবিধা নেই, প্রোডাক্ট যদি আপনি রেশিও ভেঙে ফেলেন তাতেও কোনো অসুবিধা নেই। টোটাল তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই দিতেছি ভাই। কানার ভাই অন্ধ দেখলে পারাও এই প্রোডাক্টটা হাতে নিলে পারাও বলবে যে ভাই তিন ব্লিস্টার প্রোডাক্ট দিয়ে দেন। খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট, আশা করছি এই প্রোডাক্টটা আপনারা মিস করবেন না। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, না ফেব্রিক আউন্স থাকবে, বারো আউন্সের ফেব্রিক, ফেব্রিকটা একটু সফট ফেব্রিক। আর এখানে যদি একটু দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টের লেগ স্টিকার দেওয়া আছে ভাই, সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটা বিশ্বাস করেন, আপনি সরাসরি দেখলে পারে বলতে হবে যে না ভাই ভালো একটা দামে ভালো একটা প্রোডাক্ট পেলাম। এক্সেসরি যা কিছু আছে এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা দেখলে পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে আমরা একটা প্রোডাক্ট দেখাবো নেক্সট ব্র্যান্ডের এনজাইম ওয়াশ করা। এনজাইম ওয়াশের যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডে থাকবে, ফেড ব্ল্যাকের মধ্যে, খুব চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টগুলো অবশ্যই আপনার পছন্দ হবে। আমি যদি একটু দেখাই, স্পান্ডেক্স কিন্তু খুব ভালো আছে, প্রত্যেকটা প্রোডাক্ট স্পান্ডেক্স থাকবে। আর এখানে এক্সেসরি যা কিছু আছে সব কিছু কিন্তু হচ্ছে নেক্সট ব্র্যান্ডে থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, চারশো সত্তর টাকা প্রাইস পাবে, ফিক্স প্রাইস এটা চারশো সত্তর টাকা। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হবে দ্রুত হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি। সেই ক্ষেত্রে অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে নিজ নিজ ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন, অথবা চাইলে সরাসরি অফিস ভিজিট করতে পারেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নেক্সট হচ্ছে প্রিন্ট করা আছে এইভাবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আজকে প্রোডাক্টটা মিস করেন না। যারা ভিডিওটা দেখতেছেন, তিনটা ব্লিস্টার তো তিরিশ পিসের মতো প্রোডাক্ট, আহামরি কিন্তু অনেক বেশি টাকা আসবে না। অনলি এক মাস দুই মাস তিন মাস ট্রাই করে দেখেন, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নিয়ে যান। আর কি বলবো বলেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।